আসসালামু আলাইকুম সবাইকে। এই যে দেখুন, আমি এখন আমার এই টমেটো গাছগুলোতে এইভাবে লাঠি পুঁতে দিচ্ছি। এর কারণ হচ্ছে কি, টমেটো কিন্তু লতানো গাছ। এই গাছ যত খুঁটি পাবে এ কিন্তু খুব সুন্দরভাবে বড় হবে। এই যে দেখুন, এই গাছগুলো এইভাবে দিয়ে আমি পরে এখানে বেঁধে দেব। ও যখন আর একটু বড় হবে, কিছু দূর গিয়ে গিয়ে আমার কিন্তু এটাকে বেঁধে দিতে হবে, নাইলে কিন্তু হবে না। তো আজকে আমি এইগুলো করব। তো দেখুন, এই যে আমার গাছগুলো কি সুন্দর হয়ে উঠতেছে। এই এই প্রথমে আমি এই দুটো দুটো গাছে সাপোর্ট দিয়েছিলাম, দেখুন সেগুলো বেশি বড় হয়েছে এবং স্বাস্থ্যবান হয়েছে। তো আমি চিন্তা করলাম যে সবগুলো গাছেই দিয়ে দেবো, এই কারণে আমি আজ ছাদ বাগানে আসলাম। তো এই যে দেখুন, এই যে হলো আমার টমেটো গাছ। তো এই গাছটা দেওয়া হয়নি, এটিও আমি সাপোর্ট দেবো। তো এখন টমেটোর সময়, আরও আগে লাগাতে পারলে হয়তো আমার আরও ভালো হতো।
ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।